তালে বাজে, আরে ডুবছে যে ওর বাবার স্বপ্ন, ডিগ্রিগুলো ডুবে যায় তবে নদীর মাঝে। এবারে একটি
আল্লাহ রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
এই
এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। আল্লাহ আপনার প্রেমে শহীদ যারা, আমরা তাদের বংশধর, আমরা তাদের বংশধর, তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলা
পরে এ ওরে পায় না মমিন ভয়, দর আল কোরআনের ঝান্ডা জগৎময়। ওরা কি আমাদের এই ষোলো বছরে ভয় দিতে পেরেছে? জেল, জুলুম, হুলিয়া, হাত পা নাক ফাঁসি দিয়ে নির্যাতন করে আমাদের দমাতে পেরেছে? ঝড়ের গতি আসলে পরে পায় না মমিন ভয়, ওরে ঝড়ের গতি আসলে পরে পায় না মমিন ভয়, ধরো আল কোরআনের ঝান্ডা জগৎময়, ধরো আল কোরআনের
ঝান্ডা জগৎময়।
ওরে ঝড়ের গতি আসলে পরে পায় না মমিন ভয়, ওরে ঝড়ের গতি
আসলে পরে পায় না মুমিন ভয়,
ধরো আল কোরআনের ঝান্ডা জগৎময়, ধরো আল কোরআনের
ঝান্ডা জগৎময়।
ঝড়ে হয় বিমান ভারী, থাকে না বসত বাড়ি, ঝড়ে হয় বিমান ভারী, থাকে না ঝড়ে হয় বিমান ভারী, থাকে না বসত বাড়ি, ভেঙে দেয় গাছের সারি করে লয় প্রলয়, ওরে ভেঙে দেয় গাছের সারি করে লয় প্রলয়, ওরে ধরো আল কোরআনের ঝান্ডা জগৎময়, ধরো আল কোরআনের
বসত বাড়ি, ঝান্ডা জগৎময়।
ঝড়ের ওই দমকা দেখে ভিতুরা পালায় থেকে,
ঝড়ের ওই দমকা দেখে ভিতুরা পালাই থেকে, ঝড়ের ওই দমকা দেখে ভিতুরা পালাই থেকে,
বীরেরা হাল ছাড়ে না জানিও নিশ্চয়, ওরে
বীরেরা হাল ছাড়ে না জানিও নিশ্চয়,
আল কোরআনের ঝান্ডা জগৎময়,
ধরো আল কোরআনের ঝান্ডা জগৎময়।
দেখিলে ঝড়ের গতি মমিনের হয় সুমতি,
দেখিলে ঝড়ের গতি মুমিনের হয় সুমতি, দেখিলে ঝড়ের গতি মুমিনের হয় সুমতি।
দেখা যায় নূরের জ্যোতি দুর্দমনি জয় রে,
দেখা যায় নূরের জ্যোতি দুর্দমনি জয় রে। ধরো আল কোরআনের ঝান্ডা জগৎময়, ধরো আল কোরআনের ঝান্ডা জগৎময়।
ওরে ঝড়ের গতি আসলে পারে পায় না মমিন ভয়,
ওরে ঝড়ের গতি আসলে পারে পায় না মুমিন ভয়। ধরো আল কোরআনের ঝান্ডা জগৎময়, ধরো আল কোরআনের ঝান্ডা জগৎময়, ধরো আল কোরআনের ঝান্ডা জগৎময়।